তুমি আমার অবহেলা দেখবে আর ভাববে।
আমি যেখানে সুখের সন্ধানে গিয়েছি, সেখান থেকেই দুঃখ নিয়ে ফিরেছি।
কাউকে ভালোবেসেছো যার জন্য তুমি সব কিছু করতে চেয়েছিলে, কিন্তু শেষে ভেঙে পড়তে হয়েছে?
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওটাতে আমি কাদেরকে নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আলোচনা করতে চলেছি উজ্জ্বল তুলিকার বিষয়ে। হ্যাঁ, তোমরা কম বেশি প্রায় ১ বছর হলো বেশি হয়ে গেল তোমরা প্রশ্ন করে যাচ্ছ যে তোমাদের মধ্যে কি হয়েছে, সত্যি কি ডিভোর্স হয়ে গেছে? মানে মিথিদির কমেন্ট সেকশনে বলো বা তুলিকাদি বা উজ্জ্বল দা, সকলের কিন্তু কমেন্ট সেকশন, ইনস্টা, ফেসবুক, ইউটিউব তিনটা প্ল্যাটফর্মে কিন্তু এখন অবধি তোমরা প্রশ্ন করেই যাচ্ছ তোমাদের কি ডিভোর্স হয়েছে, কি হয়েছে তোমাদের সাথে। তোমাদের সকলের প্রশ্নের উত্তর দিতে চলেছি আজকে এই ভিডিওতে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আজ থেকে প্রায় 10 দিন আগে মিথি অফিসিয়ালে একটি ভিডিও আপলোড হয়েছে, যেখানে দেখা যাচ্ছে সে বৌদিকে নিয়ে গেছে নৌকা চড়াতে, আর সেখানে গিয়ে সাপ বার হয়েছে বা প্র্যাঙ্ক করেছে, এরকম কিছু একটা ভিডিও শেয়ার করেছে। তো সেইখানে তোমরা অনেকেই কিন্তু অনেক প্রশ্ন করেছো। একজন যেমন কমেন্ট করে জানিয়েছে, তোমার তুলিকা বৌদি কি হয়েছে, তোমার দাদা কি আবার বিয়ে করেছে? এই যে প্রশ্নটা করেছো, তো তোমাকে উত্তরটা দিয়ে দিই, উজ্জ্বলদা কিন্তু আর বিয়ে করেনি। অন্য আরেকজন কমেন্ট করে জানিয়েছে, একদম ফালতু মেয়ে, নিজের বৌদিকে তাড়িয়ে ছেড়েছে। মানে এই যে কমেন্টটা করেছে মিথিদির উদ্দেশ্যে যে তুমি তোমার বৌদিকে মানে বাড়ি থেকে বের করে দিয়েছে, এরকমই বোঝাতে চাইছি। কিন্তু আমরা কোনো ভিডিওতে বা তুলিকা কখনো এটা বলেনি যে আমাকে অ্যাকচুয়ালি কিন্তু এই বিষয়ে তুলিকা জানায়নি যে তাকে বার করা হয়েছে বা সে নিজে থেকে বার হয়ে গেছে, এই সমস্ত কিছুই জানায়নি। পুরোপুরি এই ব্যাপারটা তারা কিন্তু ইগনোর করছে, কিন্তু তোমরা এখনো প্রশ্ন করেই যাচ্ছ। তো এরকম কমেন্ট করার একটু বন্ধ করো, কারণ যে কাউকে দোষারোপ করা, কারণ না কিছু জেনে তো এরকম আমরা বলতে পারি না। অন্য আরেকজন কমেন্ট করে জানিয়েছে তোমার দাদা আর কটা বিয়ে করবে। এই যে মানে মিথি বৌদিকে নিয়ে গেছে নৌকা চড়াতে, ওটা তোমাদেরকে জানিয়ে রাখি, ওটা কিন্তু তার মামার ছেলের বউ। তাহলে ওটা কি হবে, মিথির বৌদি তো হবে। সেই জন্য তোমরা হয়তো টাইটেল ট্যাগগুলো দেখার পর বৌদি, তাও তখন তোমরা ভাবতে শুরু করে দিয়েছো যে উজ্জ্বলদা আবার বিয়ে করেছে। এটা কিন্তু একদমই নয়, ওটা হচ্ছে কিন্তু তার মামার ছেলের বউ। তো এইগুলো ছিল মিথির ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা এরকম কমেন্ট করছো, এরকম অনেকেই তোমরা কমেন্ট করছো। অন্য দিয়ে কিন্তু তুলিকাও থেমে নেই, তুলিকাও আবার শুরু করেছে ইউটিউব। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইওর তুলিকা, অর্থাৎ তুলিকাদির এইটা হচ্ছে ইউটিউব চ্যানেল। তার আগে কিন্তু একটি ইউটিউব চ্যানেল ছিল যেখানে তার কিন্তু 3.5 লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার্স ছিল। তো সেই চ্যানেলটি কিন্তু এই মুহূর্তে তার কাছে আর নেই, সেই বিষয়ে সে কিছু কথা শেয়ার করেছে। তো এই যে এটা হচ্ছে তার বর্তমান চ্যানেল, এখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 31,500। তো অবশ্যই তোমরা যারা তুলিকাদিকে ভালোবাসো অবশ্যই কিন্তু তোমরা এই চ্যানেলটি একটু সাপোর্ট করবে। তো যাই হোক, সে 3 সপ্তাহ আগে একটি ভিডিও শেয়ার করেছে সেলফ লাভ।
ব্রেকআপের পর নিজেকে কিভাবে সামলাবেন এই বিষয়ে তুলিকাদি একটি ভিডিও শেয়ার করছে, যেটা কিন্তু তার ভাইরাল হয়েছে। ওই ভিডিওগুলোর চাইতে কিন্তু এই ভিডিওটাতে একটি বেশি ভিউজ রয়েছে, কারণ তার জীবনে যেগুলো ঘটেছে সেগুলো সে শেয়ার করছে। সেখানে সে এমন এমন কিছু কথা শেয়ার করছে যেটার মাধ্যমে আমরা বুঝতেই পারছি যে তার সাথে কি হয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু ওই ভিডিওটা দেখবে। অ্যাকচুয়ালি তাদের ডিভোর্স হয়ে গেছে, এটা আমি ফাইনালি জানিয়ে দিলাম, কারণ ১ বছরেরও বেশি হয়ে গেল তুলিকাদি তার বাপের বাড়িতে রয়েছে এবং ফাইনালি এই যে ভিডিওটা সে বানিয়েছে ব্রেকআপের পর নিজেকে কিভাবে সামলাবেন, এই ভিডিওটাতে বোঝাই যাচ্ছে যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। তবে এই বিষয়ে কিন্তু তারা কিছু বলতে চাইছে না সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিকই করছে, কারণ সব কিছু কথা কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। তারা এগুলো কিন্তু নিজেদের মধ্যে রেখেছে, এটা আমি বলবো ঠিকই করেছে। কিন্তু তোমরা যে এত প্রশ্ন করছো, একজন যেমন কমেন্টস করে জানিয়েছে ভালোবাসা মানে কষ্ট আর ত্যাগে, মানুষ এখন নিজেকেই বেশি ভালোবাসে বলেই ব্রেকআপ আর ডিভোর্সের সংখ্যা এত বেড়েছে। এই যে কমেন্টটা করেছে, এক কথায় কমেন্টটা ভুল নেই, ঠিকই করেছে। এখন কিন্তু সবাই নিজেকে ভালোবাসে, সেই জন্য আজকে বলছি ব্রেকআপের সংখ্যাটা বেশি হয়েছে। দেখো, আমি বলবো ব্রেকআপটা অবশ্যই ভুল মানুষের কাছে থাকার চাইতে ব্রেকআপ হওয়াটা অনেক ভালো। আর কারণ এখন মানুষ বুঝতে শিখেছে যে কোনটা ঠিক আর কোনটা ভুল। একটা ভুল মানুষের সঙ্গে থাকাটা ঠিক না, নাকি সেখান থেকে নিজেকে বার করে নেওয়ার পর নিজেকে সুন্দরভাবে জীবনযাপন করাটা ঠিক, সেটা কিন্তু এখন মানুষ বুঝতে শিখে গেছে। সেই জন্য কিন্তু এখন বর্তমান দিনে আমরা দেখতে পাচ্ছি ডিভোর্সের সংখ্যাটা অনেক বৃদ্ধি পাচ্ছে। অন্য একজন কমেন্ট করে জানিয়েছে, কথাগুলো বেশ ভালো বললে দিদি, কিন্তু তোমার কি হয়েছে, তোমার বরের সাথে কি সমস্যা হয়েছে, তোমরা আলাদা কেন হয়ে গেল একটু জানতে পারি? হ্যাঁ, এই বিষয়ে কিন্তু অনেকেরই জানার ইচ্ছা। কিন্তু দেখো, সোশ্যাল মিডিয়া আর পার্সোনাল লাইফ সম্পূর্ণ কিন্তু আলাদা। তারা যেহেতু এই বিষয়ে জানতে মানে সোশ্যাল মিডিয়া করতে চাইছে না, তাই কিন্তু তোমরা এরকম প্রশ্নটা আর করো না, কারণ এখনও ১ বছর হয়ে গেল এই ঘটনাটা, কিন্তু তোমরা এখনও প্রশ্ন করেই যাচ্ছ। আমি দেখলাম অনেক কমেন্টে কিন্তু তুলিকাদি রিপ্লাই করেছে, জনগুলোতে কিন্তু এই ধরনের প্রশ্ন নয়, হয়তো তার এই কথাগুলো খুব ভালো লেগেছে, দিদি ভাই আমি তোমার পাশে আছি, এরকম যারা কমেন্ট করেছে ভালো ভালো, তাদেরকে কিন্তু প্রত্যেককে দেখছি তুলিকাদি রিপ্লাই করেছে। কিন্তু এরকম কমেন্টগুলোকে কেন রিপ্লাই করছে না? এটিও তো একটু ভালো কমেন্ট, তাই না? শুধুমাত্র জিজ্ঞাসা করেছে তোমাদের কি হয়েছে, সেই জন্য কিন্তু এই প্রশ্নটা রিপ্লাই করেনি তুলিকাদি। তার মানে তোমরা বুঝতে পারছো যে তুলিকাদি এই বিষয়ে কোনো কথা বলতে চাইছে না, কারণ তুলিকাদির সাথে যেগুলো হয়েছিল সেগুলো যদি সে সোশ্যাল মিডিয়া করে তাহলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? একদমই হবে না, তার থেকে বরং সমস্যা আরও বেড়ে যাবে। তাই আমার মনে হয় এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো না দিয়ে নিজেদের মধ্যে রাখাই ভালো। তবে হ্যাঁ, তোমাদের মধ্যে কী সব হয়েছে সেগুলো কিন্তু তোমাদের ব্যবহার দেখে বোঝাই যাচ্ছে। দেখো, তবুও কিন্তু আরেকজন কমেন্ট করে জানিয়েছে, দিদি তোমার কি হয়েছে আমাদের তো বলতে পারো, কারণ আমরা তোমাকে ভালোবাসি বলে তো বলতেছি যে তোমার কি হয়েছে।
আমাদের তো শুনতে ইচ্ছে করে যে তোমাদের কি হয়েছে, কিন্তু কমেন্টে রিপ্লাই দিচ্ছ না, প্লিজ দিদি রিপ্লাই দাও। হ্যাঁ মানছি তোমরা কিন্তু তুলিকা দিকে প্রচুর পরিমাণে ভালোবাসো সকলকে, মিথিকেও বা উজ্জ্বল দাকেও, ওদের ভিডিও তোমরা অনেক আগে থেকে দেখছো। সত্যি তোমাদের মধ্যে জানতে ইচ্ছে করবে যে তাদের মধ্যে কি হয়েছে, কিন্তু তোমরা একই জিনিস পুরো ১ বছর ধরে কমেন্টস করেই আসছো, সেই কমেন্টের কোনো রিপ্লাই দিচ্ছে না। তার মানে এটা তো তোমাদেরকে বুঝে নিতে হবে যে এই বিষয়ে তারা কিছু বলতে চাইছে না। তাহলে কিন্তু এই বিষয়ে এমন নয় যে তোমরা তাকে ভালোবাসো মানে তাদের সমস্ত কিছু কথা শেয়ার করবে, এমনটা নয়, কারণ তাদের পার্সোনাল লাইফ বলেও কিছু একটা জিনিস রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি শেষে একটা কথাই বলবো, দেখো তাদের মধ্যে কি হয়েছে সেটা নতুন করে বলতে হবে না, কারণ তাদের ভিডিওগুলো দেখলে বোঝাই যাচ্ছে। কিন্তু তবুও তাদের মধ্যে যে কিছু হয়েছে সেটা যারা সোশ্যাল মিডিয়া করতে চাইছে না, সেহেতু তোমরা কিন্তু তাদেরকে জোর করো না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হ্যাঁ, আজকের ভিডিওটা বিশেষ করে আমি এই জন্যই বানালাম, কারণ তোমরা দেখছি প্রতিনিয়ত এরকম কমেন্ট করেই যাচ্ছ। আমি চাই তোমরা কিন্তু আর এরকম কমেন্ট করো না, তোমরা অনেক ভালো ভালো কমেন্ট করো, তুলিকা দিকেও করো, মিথিদি, উজ্জ্বল দা, তোমরা সকলকেই কমেন্ট করো ভালো ভালো। এই যে তোমাদের মধ্যে কি হয়েছে বা কাউকে দোষারোপ করছো, তুলিকা দি তাকে ছেড়ে গেছে সেজন্য ওর নামে খারাপ কিছু কথা বলছো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই জন্যই ছিল। তো চ্যানেলে যদি নতুন হয়ে এসেছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ইউটিউবারদের লাইফ স্টাইল ভিডিও দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।